আপনারা ওকে এইভাবে অসম্মান করবেন, ওর গায়ে হাত তুলবেন।
শোনো রোদ্দুর, আসলে আমরা তো একেবারেই মধ্যবিত্ত পরিবারের মানুষ। আমাদের কিছু লোকলজ্জার ভয় আছে, কিছু মূল্যবোধ আছে। আমরা আমাদের মেয়েকে এমনভাবেই মানুষ করেছি যাতে সে যা খুশি তাই করতে পারে না। আর মহুল তো সেভাবে সেই পরিবারে, মানে কোনো পরিবারেই সেভাবে মানুষ হয়নি আর কি। ওর এরকম চালচলন দেখলে পরে তো আমাদের বাড়ির মেয়েরাও সেগুলোই শিখবে, তাই না? আমি জানি যে তুমি ওকে যখন ডেকেছো ভালোর জন্যই ডেকেছো। ও যখন সেটা জানতো তাহলে তো বলেই যেতে পারতো, মিথ্যে কথা বলে কেন গেল?
এক সেকেন্ড, আপনাকে একটা কথা বলি। মহুল যে পরিবারে বড় হয়েছে সে পরিবারটাকে আমি চিনি, আমি তাদেরকে দেখেছি। মহুল কোনো পরিবারে বড় হয়নি সেটা বলার অর্থ কিন্তু আপনার আপনার নিজের বড় দাদাকে ছোট করা, তাকে ইনসাল্ট করা। হ্যাঁ, মানলাম স্যার হয়তো একটা ভুল করেছিলেন, কিন্তু তাই বলে আপনি নিজের বড় দাদাকে এইভাবে অসম্মান করতে বোধহয় পারেন না। দেখুন, আফটার অল কারোর ভুল বা ঠিক বিচার করার দায়িত্ব আমাদের ওপর কিন্তু নেই। আপনারা এত বড় একটা মেয়ের গায়ে এভাবে হাত তুললেন শুধুমাত্র আপনাদের আপনাদের না জানিয়ে বাইরে গেছিল বলে। দেখুন, মহুলের হয়তো আপব্রিঙ্গিং সেরকম নয়, ও সেভাবে মানুষ হয়নি। তা নাহলে আপনারা আজকে যেটা করেছেন সেটা কিন্তু লিগ্যাল অফেন্স। ও চাইলেই আপনাদের এগেনস্টে গিয়ে পুলিশে কমপ্লেন করতে পারে, আর ও যদি সেটা করে তাহলে হয়তো আপনাদের হাজতবাস হবে। তবে হ্যাঁ, মহুল নিশ্চয়ই সেটা করবে না, কিন্তু তাই বলে ওর অসহায়তার আপনারা এইভাবে এইভাবে অ্যাডভান্টেজ নিতে পারেন না। আর যদি স্যার বেঁচে থাকতেন, যদি যদি মহুল নিজের আসানসোলের বাড়িতে থাকতো, সেখানে যদি আমার সঙ্গে দেখা করতে আসতো, তাহলে নিশ্চয়ই ওকে এইভাবে অসম্মানিত হতে হতো না, তাই না? ওরা ঘটনাচক্রে আজকে আপনাদের ওপর নির্ভরশীল, আর সেই জন্যই আপনারা এই কথাগুলো বলার, এই ব্যবহারটা করার সাহস পাচ্ছেন।